শুভ সকাল। সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আসলে আজকের যে বিষয়টা আপনাদের কাছে শেয়ার করব সেটা হলো, আমরা কি আসলেই বাংলাদেশটার সব ইন্ডাস্ট্রিয়াল লোকজনদের উপরে আস্থা বা বিশ্বাস রাখতে পারবো কিনা? কিন্তু আমার তো মনে হয় না যে এরকম যদি হয়, আমাদের নিত্য নৈমিত্তিক জিনিসপত্র ক্রয় করার পরে যদি আমাদের এভাবে ঠকতে হয়, তাহলে তো কিভাবে বিশ্বাস রাখবো আমরা? এরকম একটা বিষয় নিয়েই আজকের আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আপনাদের বলবো এবং দেখাবো। আজকের সকালেই হঠাৎ বাসার গ্যাস শেষ হয়ে গেছে। হ্যাঁ, পরে কাছের দোকান থেকে নিয়ে আসলাম। গ্যাসটা কোন কোম্পানির তাও বলবো আপনাদেরকে। এবং এই ভিডিওটা আসলে একদিকে যদি মনে করেন সবাই সচেতনতার জন্য মানে করা, আর তাছাড়া হলো যারা এই মানে পেট্রোলিয়াম বা গ্যাস কোম্পানির যারা কর্ণধার আছেন তাদেরকেও আমি একটু অবগত করতে, মানে তাদেরকেও বলতে চাচ্ছি যে তারা এই বিষয় সম্পর্কে অবগত কিনা। যাই হোক, মেইন বিষয়টায় আসি। সেটা হলো গ্যাসটা আমার বাসায় তো সাধারণত রেগুলেটরের সাথে মিটার আছে। তো এই পর্যন্ত মিটার আনার পরে গ্যাস ফুলই পেলাম, মানে ওটায় মিটারটায় কাটা একদম উপরেই থাকে, ফুল থাকে। এরপরে ওই মিটার দিয়ে আবার দেখা যায় যে কতদিন কতটুকু গ্যাস আছে বা আর কতদিন কি যাবে। অফ করো। হ্যাঁ, তো আজকের হঠাৎ নতুন সিলিন্ডারটা আনার পরে অন করলাম, পরে দেখলাম যে 50% গ্যাস নেই, 50% গ্যাস নেই। একটা সিলিন্ডারের দাম যদি 1500-1600 টাকা হয়, তার মধ্যে যদি 50% গ্যাস না থাকে, তাহলে আপনারা একটু রিয়েলাইজ করেন বিষয়টা আসলে, মানে আমাদের তো কষ্ট করে উপার্জন করতে হয়। এরপরে যদি এরকম ঠকতে হয় তাহলে আমরা যাব কোথায় রে ভাই? আপনাদের দেখাচ্ছি। এই যে এখন আমি এই মিটারটা গ্যাস সিলিন্ডারে লাগালাম, ওই দেখেন অর্ধেকটা, হ্যাঁ একেবারে অর্ধেকেরও কম আছে। এই দেখেন কই যেন ইয়া কাগজ মাগজ দিয়েছিলাম।